Next contestant आ जाइए।
Hi sir.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
कहाँ से आए हो आप?
আমি স্যার কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি স্যার।
क्या बात।
এক মোটে সাধু বললেই চলে,
क्या नाम है आपका?
আমার নাম স্যার কানাই বাউল। আমি এই ইন্ডিয়ান আইডল মঞ্চে অনেক আশা করে এসেছি।
सही बात है।
এই ইন্ডিয়ান আইডল মঞ্চে এসে আমার অনেক ভালো লাগছে।
अच्छा, आप यहाँ क्यों?
সব জাজেসরা বসে আছে, আমার গান শুনবে বলে সবাই বসে আছে। বলে করো, আমার ভাগ্যের ব্যাপার।
अच्छा।
তাই স্যার আমি দুটো একটা কথা বলেই আমি আমার গান শুরু করতে চাই। আমরা স্যার যেসব মাতৃগর্ভে ছিলাম সে সময় পৃথিবীতে আসার আগে ভগবান আমাদের বলে পাঠিয়েছে যে এই পৃথিবীতে পাঠালাম, পৃথিবীতে গিয়ে আমার নাম করবে, আমার নামের ভিতরে থাকবি সবাই।
हाँ हाँ,
बहुत सही, बहुत सही।
কিন্তু স্যার আমরা পৃথিবীতে আসার পরে কজনাই বা ভগবানের নাম করি স্যার? আমাদের কি ভগবানের নাম করার সময় আছে? নেই তো স্যার আমাদের। আমরা তো আনন্দে ফুর্তিতে ঘুরি, আমরা তো আনন্দ ফুর্তি নিয়েই জীবনযাপন কাটাই।
अच्छा।
এই মায়ায় গড়া সংসারে মায়ায় গড়ে আমরা সেই ভগবানের নামটাই ভুলে গেছি স্যার। খালি আমাদের হিন্দু শাস্ত্রে কথা না, এটা মুসলিম ভাইদেরও একই ব্যাপার। এই পৃথিবীতে আসার পরে তারা সবাই আনন্দ ফুর্তি নিয়েই আছে। আল্লাহ কি জিনিস, সেই উপরওয়ালা কি জিনিস, তারাও এখন আর অনুভব করার টাইম পায় না। তবে আমরা হিন্দু হয়ে তবে আমরাও সেই ভগবানের নাম করতে চাই না। মানুষ এই পৃথিবীতে স্যার, এই পৃথিবীতে আসার পরে সব কিছুই চেঞ্জ হয়ে যায় স্যার।
কেন চেঞ্জ হয় স্যার এই পৃথিবীতে আসার পরে? এই মায়ায় পড়ে সবাই চেঞ্জ হয়ে যায়, এই লোভে পড়ে কেউ আর সঠিক থাকে না, সবাই দুঃখে মায়ায় পড়ে যায়। তাই স্যার আমরা মানুষ হয়ে আমরা আমাদের ধর্মের মান রাখি না, আমরা কিছু মানি না ধর্ম, ধর্মের জন্য আমরা কিছু ভাবি না। আমাদের যেটা কর্তব্য ঠাকুরের অনেক নাম করা, কিন্তু আমরা সেইভাবে আমরা নাম করতে পারছি না।
हाँ,
बहुत सही बात, बहुत सही।
তাই স্যার ভগবান বলে পাঠিয়েছে যে আমার নাম করবি তোরা, কিন্তু আমাদের এখন তো আয়ু কমে গেছে না, কে কখন কিভাবে চলে যাবে স্যার কেউ বলতে পারবে না এই দুনিয়া থেকে কখন কে চলে যাবে।
सही बात है।
তাই স্যার আমরা যে কয়দিন পৃথিবীতে থাকবো, বেঁচে থাকবো, আনন্দ ফুর্তির ভিতরেও আমরা ভগবানের নাম করেই যাব।
बहुत सच्चे लोग होते हैं मैम मेरा।
চাই আমরা মরার আগে যেন ভগবান নাম করেই মরতে পারি। যদি আমরা চাই যেন ভগবানের নাম করেই মরি, যখন উপরে যাব আমরা, উপরে একজন বসে আছে, তার কাছে আমরা কি কৈফিয়ত দেব, তার কাছে আমরা কি বলবো যে আমরা এই পৃথিবীতে এসে কি করেছি। তাই স্যার আমার তো এক স্বপ্ন ছিল, যতদিন বাঁচবো ভগবানের নাম করেই বাঁচবো, মরার আগে ভগবানের নাম করেই যেন মরতে পারি। কিন্তু সেই আশা ইচ্ছা আর পূরণ হচ্ছে কোথায় স্যার, করতে পারছি না স্যার, সংসারের ভিতরেই ডুবে আছি, কি করে আমি স্বপ্ন পূরণ করবো।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है अगर आप डिजर्व करते हैं तो।
তাই ম্যাডাম জি, আমি এই মঞ্চে কৃষ্ণ নামেরই এক মধুর হরিনাম সংকীর্তন করে শোনাবো সবাইকে।
क्या बात।
वाह, अरे वाह।
आज ये तुमने यहाँ आकर प्रूव कर दिया, गुलाब का फूल तो कहीं भी खिल सकता है, तो वो गुलाब का फूल हो जो आप खिलने वाले हो इंडियन आइडल के मंच के जरिए।
তাই ম্যাডাম জি আমি সবাইকেই বলবো যে যতদিন বাঁচবা সবাই একটু কৃষ্ণ নাম করো। সবাইকে অনুরোধ করে বলবো ভগবানের নাম করো। এই পৃথিবীতে ভগবানের নাম ছাড়া কিচ্ছু নেই। এই পৃথিবীতে এই সব পড়ে রয়ে যাবে, একদিন যখন চলে যাবা সব পড়ে রয়ে যাবে। এই আহ্লাদ আনন্দ ফুর্তি কিচ্ছুই নিয়ে যেতে পারবে না। তাই বলি যে যতদিন বেঁচে আছো একটু ভগবানের নাম করেই বাঁচো, নাহলে উপরে গিয়ে কিন্তু কৈফিয়ত দিতে হবে সবার যে কি করে এসছো দুনিয়াতে, তখন কি বলবে, কিচ্ছু বলতে পারবে না। তাই স্যার আজকে আর আমি বেশি কথা বলবো না। তাই আমিও বলতে চাই, আমি যতদিন বাঁচবো আমি যেন এইভাবে কৃষ্ণের নাম করে কৃষ্ণের সংকীর্তন করে আমি যেন বাঁচতে পারি, আমি যেন মরার আগ পর্যন্ত এইভাবেই যেন কীর্তন করে বাঁচতে পারি, এটাই আমি আশা করি।
আর আমাকে আশীর্বাদ করবেন সবাই, যেন আমি এইভাবেই কৃষ্ণ নামে মেতে থাকতে পারি। আমি যতদিন বাঁচবো যেন এই কৃষ্ণ নাম করেই বাঁচতে পারি।
बहुत सही, बहुत सही।
নমস্কার, আমি এটাই কিছু বলতে চাই না। আর আমি গান শুরু করার আগে বলছি যে আমার এই গানটা যদি ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও আগে যেতে পারি। নমস্কার, আমি আমার গান শুরু করছি।
क्या बात है,
ब्यूटीफुल सॉन्ग, चलिए जरूर सुनते हैं।
কৃষ্ণ পদে প্রাণ সপেছি, তাই আমি কেঁদে বেড়াই। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। কৃষ্ণ পদে প্রাণ সপেছি, কৃষ্ণ পদে কৃষ্ণ পদে প্রাণ সপেছি, তাই কেঁদে বেড়াই। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়।
গলেতে তুলসীর মালা, স্কন্ধে আমার ভিক্ষার ঝোলা। গলেতে তুলসীর মালা, স্কন্ধে আমার ভিক্ষার ঝোলা। কৃষ্ণ নামে মন পাগলা, হরি নামে কৃষ্ণ নামে মন পাগলা, তাই কেঁদে বেড়াই। আমি কৃষ্ণ নামে ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামে ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। সঙ্গের সাথী ছিল যারা, সবে আমি হয়েছি হারা। সঙ্গের সাথী ছিল যারা, সবে আমি হয়েছি হারা। মা জননী কেঁদে বলে, মা জননী, মা জননী কেঁদে বলে, আইরে ফিরে আয়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। অধম চৈতন কেঁদে বলে, রেখো প্রভু চরণ তলে। অধম চৈতন কেঁদে বলে, রেখো প্রভু চরণ তলে। তুমি ছাড়া এ অধমের, তুমি ছাড়া, তুমি ছাড়া এ অধমের আর তো কেহ না। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। কৃষ্ণ পদে প্রাণ সপেছি, কৃষ্ণ পদে, কৃষ্ণ পদে প্রাণ সপেছি, তাই কেঁদে বেড়া। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। আমি কৃষ্ণ নামের ভিখারি গো, ভিক্ষা দাও আমায়। ওগো, ভিক্ষা দাও আমায়। ওগো, ভিক্ষা দাও আমায়।